Hello everyone, good morning, welcome back to my channel. আমি মাম্পি, আমার MAMPI'S DAILY VLOGS চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। দেখো আজকে হচ্ছে বুধবার, আর এখন বাজে সকাল প্রায় 10টা 10:30 হবে। আর এই দেখো আজকে আবার ইলেকট্রিশিয়ান চলে এসেছে। তো আজকে ইলেকট্রিকের কোনো কাজ হবে না, হবে এই পর্দার রড লাগানোর কাজ। তো পর্দাগুলো এই ঘরটায় আর মনার পড়ার ঘরে পর্দা ছিল না, তো সেই ঘরে পর্দা লাগানোর জন্যই রডগুলো লাগানো হচ্ছে। রড লাগানো থাকলে পর্দাটা ঠিক কেনা হয়ে যায় একটা দুটো করে, কিন্তু রডটা না থাকলে ওই আজ করবো কাল কিনবো বলে আর কেনা হয় না। আর এই বড় রডটা যেটা তোমাদের দেখালাম সেটা হচ্ছে বারান্দায় ছিল, আমাদের সামনের বারান্দায়। যেহেতু ওটা লাগে না, মানে ওইখানে আর পর্দা টাঙানোর প্রয়োজন নেই, সেই জন্য রডটা ওখানে রেখে লাভ নেই। তো ওই রডটা কেটেই আমাদের প্রায় 3-4টে জানলার হয়ে গেছিলো রড। তো অনেকটাই তাতে মানে সাশ্রয় হলো আর কি। যেহেতু আমরা মধ্যবিত্ত, আমাদের এইভাবেই টুকিটাকি করে এদিকে জিনিস ওদিক করেই এক একটা কাজ করতে হয়, বেহিসাবি ভাবে চললে হয় না। আর এই দেখো এই ঘরে হচ্ছে দুটো জানলা, আর একটা যেহেতু কমন জানলা, মানে মাঝের ঘরের আর ঠাকুর ঘরের কমন জানলা, সেহেতু আর মাঝের ঘরে যেহেতু পর্দাগুলো লাগানো আছে সেই জন্য ওই জানলাটায় আর দিতে হবে না। এই দেখো এইখানে ছিল রডটা, এই বারান্দায় বড় রডটা, আর এই জানলায় একটা রড ছিল। এই দিয়েই প্রায় ওই ঠাকুর ঘরের দরজা জানলার রড লাগানো হয়ে গিয়েছিল। আর দেখো আজকে সকালে খাবো ওটস, তো ওটসের জন্য সমস্ত সবজি দিয়ে ডাল দিয়ে প্রথমে একটু হালকা করে কষিয়ে নিয়ে তারপর প্রেশারে দেবো। আর এটা ফোড়নে দিয়ে হচ্ছে তেজপাতা দিই না, সরি, শুকনো লঙ্কা দিয়ে একটা, সেটা আমি খাওয়ার জন্য, আর পেঁয়াজ দিই আর পাঁচফোড়ন দিই, পাঁচফোড়ন দিই কখনো আবার জিরেও দিই। আর এদিকে দেখো মাছটা ফ্রিজ থেকে বের করে বরফ ছাড়িয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আজকে হবে মাছের ঝাল আর উচ্ছে আলু ভাজা আর ডাল। আর এইদিকে দেখো এই যে মনার পড়ার ঘরটাতেও রড লাগিয়ে নিচ্ছে। আর আজকে মনার আর ওর বাবার স্কুল খুললো, প্রথম পুজোর পর আজকে স্কুল খুললো। তো আজকে ওরা কেউই স্কুল যেতে পারবে না, যেহেতু রডে একটু শর্ট পড়ে গেছিলো। তো ওর বাবাকে যেতে হয়েছিল রড আনতে। আর যেহেতু অনেকটা লম্বা রড, 10 ফুটের রড আনতে বলেছিল মিস্ত্রি, তো ওটা তো ওর বাবা একা ধরে আনতে পারবে না, সেই জন্য মনাকে সঙ্গে করে নিয়ে গেছিলো, সেই জন্য ওদের স্কুলটা কামাই হলো। আর এদিকে দেখো রড কাটছে আর কীরম আগুনের ফুলকি ছুটছে, তো আমার তো দেখে ভয় লেগে গেছিলো। আমি বলছি দাদা বিছনায় পড়লে আবার আগুন ধরে যাবে না তো? তা উনি আবার হাসলেন একটুখানি, হেসে বললেন না না আগুন ধরছে। তা আমি দেখছি না, বলছে এটা সুতির জিনিস তো ধরবে না, লাইলন বা টেরিকট হলে আগুন ধরে যেত।
তো দেখো এই যে ওটসটা করে আজকে গামলায় ঢেলে রেখেছি, কারণ হচ্ছে ওর বাবা আর মনা তোমাদের বললাম রডে একটু শর্ট পড়ে গেছিলো বলে রড আনতে গেছে, তো সেই জন্যই ঢেলে রেখেছি। আর এদিকে দেখো আমার মাছের ঝাল কমপ্লিট হয়ে গেছে, উচ্ছে আলু ভাজা হয়ে গেছে, আর এদিকে সকালে ওটসের সঙ্গে খাওয়ার জন্য ডিমটাও সিদ্ধ করা হয়ে গেছে। তো রান্না মোটামুটি হয়ে গেছে। এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, আর ভাতের মধ্যে দিয়েছি পেঁপে সেদ্ধ, আর যেহেতু আমাদের গাছের পেঁপে, আর পেঁপে সেদ্ধটা এখন মনা প্রথম প্রথম খেতে চাইতো না, তো এখন মনাও খুব ভালো খায়। তো সঙ্গে থাকো। এরপর আমি আর ওর বাবা গিয়েছিলাম একটু জাগুলিতে একটা দরকারে, তো কিসের জন্য সেটা পরে বলবো তোমাদের। ও আর একটা হচ্ছে এই যে কুমড়ো আলুর তরকারি, একটা কচি কুমড়ো এনেছিল ওর বাবা, তো সেটাকেই ছোলা আলু দিয়ে একটা তরকারি করে রাখলাম রাত্রের জন্য। এটা খাওয়া হবে রাত্রে, কারণ রাত্রে মনাকে পড়াতে বসলে না, মানে রুটিটা করবো ঠিক আছে, কিন্তু তরকারি করতে গেলে অনেকটা দেরি হয়ে যায়, সুতরাং তরকারিটা করা থাকলে অনেক সুবিধা হয়। আর এদিকে দেখো আমি ওর বাবা একটু তোমাদের বললাম একটু জাগুলি গেছিলাম, আর অর্ধেক রাস্তায় গিয়ে ওর বাবার গেছে তেল শেষ হয়ে, গাড়ির তেল শেষ হয়ে। তো দেখো কি ভোগান্তি হচ্ছে। তো কিছুটা যাওয়ার পরে একটা তেলের দোকান পেয়েছিল, ওরা বোতলে করে তেল বিক্রি করে আর কি, এই যে এই দোকানটাতে। তো সেখান থেকে ওর বাবা গাড়িতে তেলও ভরলো, আর টুকিটাকি কয়েকটা জিনিস যেমন ফিনাইল টিনাইল শেষ হয়ে গেছিলো সেগুলোও নিয়ে নিলাম।